আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, দেশের প্রথম রাজ্য হিসেবে আসামের অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত। বছরের প্রথম মন্ত্রিসভার বৈঠকে রাজ্যের 100টি বিদ্যালয় নির্মাণের জন্য 455 কোটি টাকায় অনুমোদন। শিলচর ও আগরতলার মধ্যে চলাচল করা 15664 এবং 15663 নম্বরের এক্সপ্রেস ট্রেনটির কোচসমূহ আজ থেকে অত্যাধুনিক LHB-তে পরিবর্তন এবং ইংরেজি নববর্ষ উপলক্ষে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর দেশবাসীকে শুভেচ্ছা। এখন বিস্তারিত খবর। কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন গঠন করার পরই আসাম দেশের প্রথম রাজ্য হিসেবে রাজ্য সরকারের কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠন করবে। আসাম সরকারের অবসরপ্রাপ্ত অতিরিক্ত মুখ্য সচিব সুভাষ দাসের নেতৃত্বে এই বেতন কমিশন সম্পর্কিত এই মাসের প্রথম সপ্তাহে বিজ্ঞপ্তি জারি করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন। এদিকে নুমালীগড় ও গহপুরের মধ্যে ব্রহ্মপুত্রের নিচে নির্মীয়মান 4 লেনযুক্ত টুইন টিউব টানেলে দুটি রেলপথ সংযোজন করার কাজের জন্য কেন্দ্রীয় সরকার অনুমোদন জানিয়েছে। প্রতি বছরের মতো ইংরেজি নববর্ষ উপলক্ষে রাজ্যের বিশিষ্ট সাংবাদিকদের সঙ্গে নতুন দিনের আলাপ শীর্ষক সাংবাদিক সম্মেলনে অংশ নিয়ে মুখ্যমন্ত্রী একথা জানিয়ে বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরামর্শ অনুসারে অর্থনৈতিক পরিক্রমা বিষয়ক মন্ত্রিসভা সমিতি এই টানেলে রেলপথ সংযোজন করার সিদ্ধান্ত নিয়েছে। 12,000 কোটি টাকা ব্যয় সাপেক্ষে উত্তর পূর্বাঞ্চলের এই প্রথম নদী সুড়ঙ্গ নির্মাণ কার্য সম্পন্ন হলে গহপুরের মধ্যে 140 কিলোমিটার দৈর্ঘ্য শুধুমাত্র 35 কিলোমিটার দৈর্ঘ্যে রূপান্তরিত হবে।
ভাৰতীয় ৰিজাৰ্ভ বেংকে 2020 আৰু 25 এই 5 বছৰত অসমৰ বিত্তীয় ব্যৱস্থাক দেশৰ ভিতৰতে ফাষ্টেষ্ট গ্ৰয়িং ষ্টেট হিচাপে ৰিকগনাইজ কৰিছে। সমগ্ৰ দেশৰ ভিতৰতে 2020 আৰু 2025ৰ ভিতৰত সমগ্ৰ দেশত বিকাশৰ গড় আছিলে 29%, কিন্তু আমাৰ ৰাজ্যখনত 2020 আৰু 25ৰ ভিতৰত আমাৰ অৰ্থনীতি 45% হাৰত বা 5 বছৰত 45% গ্ৰ'থ হয় বা আমি গ্ৰ'থ ৰেজিষ্টাৰ কৰোঁ।
এদিকে মন্ত্রিসভার এবছরের প্রথম বৈঠকে আজ সমগ্র আসামের ১০০টি বিদ্যালয় নির্মাণের জন্য ৪৫৫ কোটি টাকায় অনুমোদন জানানো হয়েছে। একটি আন্দোলন এবং সন্ত্রাস জর্জরিত রাজ্য থেকে গত ৫ বছরে আসামের ছবি দ্রুত বিকশিত রাজ্যে পরিণত হয়েছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে ২০২০ থেকে ২০২৫ সাল পর্যন্ত আসামের ৪৫% বিকাশ হয়েছে এবং দেশের মধ্যে আসামের অর্থনীতির বিকাশের হার সর্বাধিক বলে ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রকাশ করেছে। তিনি বলেন যে রাজ্যের মাথাপিছু আয় ৫৪% বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে বিগত সময়ে জনমুখী আয় ৫৩% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। সৌরশক্তি উৎপাদনে আসামের উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করেছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে পরবর্তী ১.৫ মাসের মধ্যে রাজ্যে অতিরিক্ত ৩৫০ মেগাওয়াট সৌরশক্তি উৎপাদন করা হবে এবং একে গ্রিডে সংযুক্ত করা হবে। শক্তি উৎপাদনের কৌশল হিসেবে রাজ্যের ৫টি নিচু স্থানে জলধারা নির্মাণ করে দিনের বেলা সৌরশক্তি চালিত পাম্পের মাধ্যমে জলরাশি উৎপন্ন করে এই জলরাশি দিয়ে টারবাইনের সহায়তায় বিদ্যুৎ শক্তি উৎপাদনের একটি অভিনব প্রকল্প প্রস্তুত করা হবে বলেও মুখ্যমন্ত্রী সাংবাদিকদের জানান। নতুন বছরে সরকার বিভিন্ন প্রকল্পের অধীনে হিতাধিকারীদের উল্লেখযোগ্য সুবিধা প্রদান করবে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে দেশের মধ্যে সরকারি ক্ষেত্রে আসামে প্রথম ক্যান্সার রোগের প্রোটন থেরাপি মেশিন স্থাপন করা হবে। কোভিড অতিমারির সময় রাজ্যের জনসাধারণের দান থেকে সংগৃহীত ৫০ কোটি টাকা এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের দান করা ৫০ কোটি টাকার সঙ্গে সরকারের প্রদেয় আরও ৪০০ কোটি টাকা একত্রিত করে মোট ৫০০ কোটি টাকা ব্যয় সাপেক্ষে এই অত্যাধুনিক চিকিৎসা প্রকল্প স্থাপন করা হবে। মুখ্যমন্ত্রী আগামী ২০ ফেব্রুয়ারি অরুণোদয় প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের ৮,০০০ টাকা করে প্রদান করা হবে বলেও ঘোষণা করেন। ডক্টর শর্মা আরও জানান যে বছরে ৪ লক্ষ টাকা থেকে কম উপার্জন করা পরিবারের ছাত্রদের সুবিধার্থে বাবু প্রকল্পের মাধ্যমে স্নাতকোত্তর ছাত্রদের বছরে ২,০০০ এবং স্নাতক পর্যায়ের ছাত্রদের ১,০০০ টাকা করে প্রদান করা হবে। রাজ্যের সরকারি বিদ্যালয়গুলিতে ড্রপ আউট ছাত্রছাত্রীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলিতেও ড্রপ আউটের হার পূর্বের ৩০% তুলনায় ১৭.৫% হ্রাস পেয়েছে। নতুন ফৌজদারি আইন রূপায়ণের ক্ষেত্রে আসাম দেশের সব রাজ্যের মধ্যে প্রথম স্থানে রয়েছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে রাজ্যে দোষী শনাক্তকরণের হার সম্প্রতি ৮১% হয়েছে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয় তেজপুর বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি এবং বিশ্ববিদ্যালয় সম্পর্কে উত্থাপিত অভিযোগসমূহ তদন্ত করে দেখার জন্য ১৯৯৩ সালের তেজপুর বিশ্ববিদ্যালয়ের আইনের ৯ নম্বর ধারার অধীনে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছে। তদন্ত সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তেজপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ছুটিতে থাকতে বলা হয়েছে।
silchar ও আগরতলার মধ্যে চলাচল করা 15664 এবং 15663 নম্বরের এক্সপ্রেস ট্রেনটির কোচসমূহ আজ থেকে অত্যাধুনিক LHB-তে পরিবর্তন করা হয়েছে। আজ সকালে silchar রেল স্টেশনে আয়োজিত এক অনুষ্ঠানে সাংসদ কণাদ পুরকায়স্থ, পরিমল শুক্লবৈদ্য এবং বিধায়ক দীপায়ন চক্রবর্তী এই LHB রেকের ট্রেনগুলির পতাকা নাড়িয়ে শুভারম্ভ করেন। অনুষ্ঠানে সাংসদ কণাদ পুরকায়স্থ বলেন যে silchar এবং রঙ্গিয়ার মধ্যে চলাচল করা দৈনিক এক্সপ্রেস রেলগাড়িটিতেও আগামী মাসে LHB সংযুক্ত করা হবে। আকাশবাণীর silchar কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী silchar কেন্দ্র থেকে। ইংরেজি 2026 সালের আজ প্রথম দিন। নতুন আশা ও সম্ভাবনা নিয়ে সময়ের গণনায় পুনরায় আরেকটি নতুন বছর শুরু হলো। বিশ্বের বিভিন্ন প্রান্ত সহ ভারতেও গতকাল মধ্যরাত 12টা বাজার সঙ্গে সঙ্গে জনসাধারণ আনন্দ উল্লাসে মেতে উঠে নতুন বছরটিকে স্বাগত জানায়। নববর্ষ উপলক্ষে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জনসাধারণকে শুভেচ্ছা জানিয়েছেন। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু এক বার্তায় নতুন বছরের সকলকে শুভেচ্ছা জানিয়ে নতুন বছরে নতুন উদ্যম, ইতিবাচক পরিবর্তন তথা নতুন সংকল্প নিয়ে এগিয়ে যেতে আহ্বান জানিয়েছেন। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন এক বার্তায় বলেছেন, নতুন বছর সকলের জীবনে সুখ, শান্তি, সুস্বাস্থ্য ও সমৃদ্ধির বাতাবরণ বয়ে এনে সকলের প্রচেষ্টায় শক্তিশালী তথা উন্নত ভারতবর্ষ গড়ে তুলতে সহায়তা করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নববর্ষ উপলক্ষে এক বার্তায় 2026 সাল সকলের জন্য সুস্বাস্থ্য, সমৃদ্ধি ও সাফল্য বয়ে নিয়ে আসা সহ সমাজের সুখ শান্তি অক্ষুণ্ণ রাখবে বলে আশা প্রকাশ করেন। রাজ্যপাল শ্রী আচার্য নববর্ষ উপলক্ষে এক বার্তায় জনসাধারণকে শুভেচ্ছা জানিয়ে সকলের জীবনে নতুন বছর প্রগতি তথা সমৃদ্ধির সুযোগ নিয়ে আসবে বলে আশা প্রকাশ করেন। তিনি আসামের প্রাকৃতিক সম্পদ, বনাঞ্চল ও জৈব বৈচিত্র্য সংরক্ষণের জন্য নতুন বছরে যত্নবান হতে সকলের প্রতি আহ্বান জানান। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ইংরেজি নববর্ষ আসামবাসীর জন্য নতুন আশা ও নবচেতনা নিয়ে আসবে বলে আশা প্রকাশ করেন। নতুন বছরটি স্বকীয় পরম্পরা তথা সমৃদ্ধ ঐতিহ্যের মাধ্যমে রাজ্যের জনসাধারণের মধ্যে সম্প্রীতির বন্ধন আরও সুদৃঢ় হয়ে উঠবে বলে ডক্টর শর্মা আশা প্রকাশ করেন। এদিকে ইংরেজি নববর্ষ উপলক্ষে আসাম তথা বরাক উপত্যকার বিভিন্ন মঠ মন্দিরে বিশেষ পূজা অর্চনার আয়োজন করা হয়। silchar Ramakrishna mission সেবাশ্রমের উদ্যোগে আজ আশ্রম প্রাঙ্গণে কল্পতরু উৎসব পালিত হয়েছে। প্রায় 10,000 ভক্তের উপস্থিতিতে আজকের কল্পতরু উৎসব সম্পর্কে আশ্রমের সাধারণ সম্পাদক গণধীশানন্দজি মহারাজ জানান যে 1886 সালের 1 জানুয়ারি ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঠাকুর শ্রী রামকৃষ্ণ নিজেকে কল্পতরু ঘোষণা করেন। ওই দিন ঠাকুর শ্রী রামকৃষ্ণ কাশীপুরে গিরিশচন্দ্র ঘোষকে প্রশ্ন করে সমাধিস্থ হন এবং শিষ্যদের আধ্যাত্মিক অনুভূতি জাগান। আজ বিকেল 3টে থেকে 4টে পর্যন্ত কল্পতরু উৎসব পালিত হয়েছে। আকাশবাণীর শিলচর কেন্দ্রের senior engineering assistant Abdul Kaiyum Laskar গতকাল কর্মজীবন থেকে অবসর নিয়েছেন। শ্রী লস্কর 1986 সালের 1 জুলাই তার কর্মজীবন শুরু করেন। এরপর শ্রী লস্কর দূরদর্শন কেন্দ্র কোহিমা, আকাশবাণী শিলচর, হাফলং এবং আইজল কেন্দ্রে দায়িত্ব পালন করেছেন। আসন্ন আসাম বিধানসভা নির্বাচনের প্রস্তুতি উপলক্ষে ডিমা হাসাও জেলা প্রশাসনের উদ্যোগে আগামীকাল থেকে আগামী 8ই জানুয়ারি পর্যন্ত ইলেকট্রনিক ভোটিং মেশিন EVM এবং voter verified paper audit trails ভিভিপ্যাটের প্রথম পর্বের পরীক্ষা প্রক্রিয়া অনুষ্ঠিত হবে। হাফলংয়ের আদালত ভবনে আয়োজিত প্রথম পর্বের এ সংক্রান্ত পরীক্ষা প্রক্রিয়া সকাল 9টা থেকে শুরু হয়ে সন্ধ্যা 7টা পর্যন্ত চলবে এবং জেলার অতিরিক্ত আয়ুক্ত এস শর্মা সম্পূর্ণ প্রক্রিয়া পর্যবেক্ষণ করবেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। দেশের প্রথম রাজ্য হিসেবে আসামের অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত। বছরের প্রথম মন্ত্রিসভার বৈঠকে রাজ্যের 100টি বিদ্যালয় নির্মাণের জন্য 455 কোটি টাকায় অনুমোদন। শিলচর আগরতলার মধ্যে চলাচল করা 15664 এবং 15663 নম্বরের এক্সপ্রেস ট্রেনটির কোচসমূহ আজ থেকে অত্যাধুনিক LHB-তে পরিবর্তন এবং ইংরেজি নববর্ষ উপলক্ষে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর দেশবাসীকে শুভেচ্ছা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।